ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আসন্ন ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে জনমনে ব্যাপক উদ্বেগ, উৎকণ্ঠা, ভয় ও আতঙ্ক বিরাজ করছে। পত্র পত্রিকায় এবং অন্যান্য মিডিয়াগুলোতে বিভিন্ন ধরনের খবর চাউর হয়েছে। ইতিমধ্যে বিদেশ থেকে বসে বসে আওয়ামী লীগের ওই সকল চিহ্নিত নেতারা তারা ভিডিও বার্তার মাধ্যমে বিভিন্ন উস্কানি দিচ্ছেন তাদের নেতা কর্মীদেরকে, সাধারণ কর্মীদেরকে সারা দেশ থেকে ঢাকায় এসে জমায়েত হয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তাদেরকে তারা প্ররোচিত করছেন। শুধু তাই নয়, এই পলাতক ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতারা ঢাকা সহ সারা দেশকে অচল করে দেওয়ার জন্য, লকডাউন দেওয়ার জন্য, অফিস আদালত, ব্যাংক, বিমা থেকে শুরু করে ১৩ই নভেম্বর সব কিছু বন্ধ করে দেওয়ার জন্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাদের কর্মী সাধারণকে উস্কানি দিয়ে যাচ্ছেন। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সুখে থাকতে যদি আপনাদেরকে ভূতে কিলায় তাহলে তার দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনাদেরকেই নিতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামী ১৩ই নভেম্বর যদি রাজধানী ঢাকার রাজপথে আওয়ামী লীগের নেতা কর্মী তো দূরের কথা, যদি আওয়ামী লীগের কোনো একটা পিপিলিকাকেও ১৩ই নভেম্বর ঢাকার রাজপথে দেখা যায়, তাহলে পুলিশ আর সেনাবাহিনীর দরকার হবে না। বাংলাদেশের সাধারণ জনগণ যারা ৫ই আগস্ট ২০২৪-এ শেখ হাসিনাকে এক কাপড়ে ঘর থেকে বের করে, দেশ থেকে বের করে দিয়েছিল, ওই জনগণই ১৩ই নভেম্বর আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহুল আজিজ। পাশাপাশি আমরা বলে দিতে চাই, এই যে আওয়ামী লীগ তারা নতুন চেহারা নিয়ে ফিরে আসার চেষ্টা করছে, তারা যে লম্ফ জম্ফ করছে, এর দায়ভার যারা বর্তমান রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, বিএনপি, জামাত, এনসিপি, তাদের পারস্পরিক মতবিরোধ, দ্বন্দ্ব, দেশ চালাতে যে তাদের নানা রকমের নাটক এবং কাহিনী, এর জন্য দায়ী। এই রাজনীতিবিদদের সিদ্ধান্তহীনতা, তাদের শিশুসুলভ আচরণ এবং সময় মতো তাদের সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হওয়ার কারণে এর আযাব, এর কুফল বারবার জনগণের উপর দিয়ে বয়ে গিয়েছে। কাজে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বর্তমান যারা রাজনীতির ময়দানে আছেন তাদের কোনো ধরনের দুর্বলতা, তাদের কোনো ধরনের আশ্রয় প্রশ্রয়ে আওয়ামী লীগ যদি বাংলার মাটিতে আবার ফিরে আসে, তাহলে আপনারা মনে রাখবেন আপনাদের অস্তিত্ব কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে আর রাখবে না। অতএব সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল ইসলামী নেতৃবৃন্দ এবং সর্বস্তরের জনগণকে আমি সতর্ক করতে চাই, আওয়ামী লীগের এই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র থেকে আপনারা প্রতিটি মানুষ যেন 100-তে 100 সতর্ক এবং সচেতন থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।